ওই হ্যালো।
ও, হ্যালো।
কই কিতা বেটা, পাইপ লইয়া আস না বেটা, 11টা বাজিয়া আছে, মেস্তুরি অকলে বার চাইতরা বাড়িত, তোর আর এক পাতলামি রইল নি?
না, আচ্ছা, আচ্ছা, আইয়ার দেবা ভাই, আইয়ার, আইয়ার। গাড়ি জাম লাগি যায় না নি, পাইপ ইটা লম্বা না নি?
কিতা পাইপ লম্বা, গাড়ি জাম লাগি যায়, ইটা কিতা ফাতলামি মাত মাতস?
তো গাড়ি জাম লাগবো না নি, আমরা তো স্কুটির করে ফাতারে করি বান্ধিছি, এখন গাড়ি জাম লাগবো না নি দেবা?
স্কুটির করে ফাটাই করে বান্ধিস, কিতা মাতস রে?
কি স্কুটির করে বান্ধিছি, গাড়ি কতখান চাইয়া দিছিলাই নি বুলে, গাড়ি ওখান নে রে, গাড়ি ওখান নে নিয়া পাইপ ওগুন আনিস, এখন আমি কিলা আনতাম আসলে তো এগু?
আমরা স্কুটি করে বান্ধিছত নি ফাতাই করিয়া?
ওই, ওই, করে বান্ধিছি ফাতাই করিয়া, আর এখন অফিস টাইম না নি?
হ্যাঁ।
আর যে গাড়ি জাম লাগে, এখন কিতা করতাম তে, আইয়ার কোনো সুরত, কোনো সুরত।
দূর বেটা, বিয়ান্দাজ খানো, এখন ফাতাই করি বান্ধিলে এগু কিলা সড়ক তোর একলা ঝুলাইয়া নিবে?
তে এখন কিলা আইতাম আসলে তে?
আল্লাহ দোয়াই রে, মানু মারাই ফালাইছত বেটা, মানষে মারবা রে ওই।
মানষে মারবা কিতা, মানষে খালি মুখে দি চাইতরা। আমি কইলাম, তোরা স্পিডেও যাইমু কি দৌড়ে। এখন খালি মানষে মুখে দি চাইতরা আর গাড়ি জাম লাগে খালি সারা। আইয়ার, আইয়ার, ওগুতারে কও উবাইতো তোরা।
ধুর, তোর আরে যন্ত্রণা রে বো, ওগুন কুল খুলিয়া ওবায় সুজা করি বান না, অন্য গাড়ি দিয়া আন।
হেতুকু কইয়ার গাড়ি এখান দেও, গাড়ি এখান দেও, দিছো না। আমি এখন কিলা আনতাম আসলে, ও লইয়া আইয়ার আমি।